আমার কি সাহস ছিল কিছুতে ইনভলভ হবার? এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি।
এদিকে অপু বিশ্বাস বলেন, সবকিছু সে এখন অস্বীকার করছে। শাহরিয়ার নাজিম জয়ের অনুষ্ঠানে এসে শাকিবকে কিভাবে অপমান অপদস্থ করল, এখন আবার মিডিয়াতে এসেও শাকিবকে নিয়ে নানা মন্তব্য করেছে। টিভি শোতে, নাগরিক টেলিভিশনে সব জায়গায় শাকিব খানকে নিয়ে এত এত বাজে মন্তব্য করায় শাকিবের পরিবারের সবাই কিন্তু ভীষণ বিরক্ত। শাকিব খানের মাও ভীষণ বিরক্ত বুবলির উপর।
করি, হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন। ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার শেহজাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল। এবং আপনারা বলছেন, এবং আমি কিন্তু গত কয়েকদিনও এগুলো নিয়ে কথা বলিনি, কারণ আমি বলতে চাইনি, কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলোর সম্মুখীন করছেন। আমি
কত কি না করছে বুবলি, কোনটার কোনটার কথা বলবো আমি, এত এত কথা যে কথা বললে শেষ হওয়ার নয়। এদিকে অপু বিশ্বাস বলেন, বুবলির এসব কথা, আমার সন্তানকে নিয়ে বাজে মন্তব্য করা, আমার সন্তানকে প্রতিবন্ধী বলে কটাক্ষ করা, এসব কথা সত্যি আমার ফ্যামিলিকে এবং আমার সামাজিক অবস্থানকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে।
বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা। বাবাদের কাজ যে আমার ছেলে যখন তার সাথে খেলাধুলা করে তখন সে মাটিতে বসে থাকে, সে বাবার কাছে একটা বাচ্চাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। মনিভাবে সংসার ভিজিবল, এরকম আরো অনেক সংসার আছে। আমি বগুড়ার মেয়ে, বগুড়া সংক্রান্ত অনেক সংসার আছে, সেখানে উনি টার্গেট করেছে। তো আমাকে না, ভাবি তো সাকিবকেও ফোন করেছে, এবং সাকিবকে ফোন করার সময় সাকিব যখন ধরছিল না তখন আমি ভাবি আমাকে বারবার বলছিলেন যে ও তো ফোন ধরছে না, ও তো ফোন ধরছে না। সাকিব তখন বেনারসে শুটিং করছিলেন এবং ভাবির সাথে দীর্ঘ সময় কথা হয়েছে।
আমার মনে হয় যে যে এলিগেশনসগুলো আপনারা কথা বলছেন সেটা আসলে উনি ওনার জায়গা থেকে কেন দিয়েছেন বা হুট করে কেন এগুলো এসছে সেটা তিনি ভালো বলতে পারবেন। আমার জায়গা থেকে আমি আমার যারা গার্ডিয়ান আছেন, যারা আমার অভিভাবক আছে, আমি তাদের সাথে কথা বলেছি এগুলো নিয়ে। সো ইনশাল্লাহ এটা নিয়ে আমার গার্ডিয়ান, আমার অভিভাবক যারা আছেন, যারা সিনিয়র্স আছেন, তাদের সাথে কথা হচ্ছে। কারণ আমার কাছে আমার আত্মসম্মান বোধটা সবার আগে, এবং এখানে শুধু আমি না, আমার সন্তানও আছেন। সো উনি বারবারই বলছেন যে ওনার নানান ধরনের যেগুলো কথার সাথে আসলে আগের কথার কোনো মিল নেই, এবং হুট করে এগুলো কেন আসলো, আর উনি কি বোঝাতে চাচ্ছেন।
অপপ্রচার, মিথ্যা কথার জন্য আমি তার উপর আইনি পদক্ষেপ নেব।